বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে।
এক্সপ্রেশন চলে এসছে তো।
গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর অনেক দিন পর আমি ইউটিউবে Blog পোস্ট করছি, মানে ব্যক্তিগত কিছু কারণের জন্য আমি Blog পোস্ট করিনি, তো আজ থেকে আবার Blog পোস্ট করছি। তো কেমন আছো সবাই? এবার থেকে আমি চেষ্টা করব রেগুলার ভিডিও পোস্ট করার। তো আমার একটা শ্যুট শ্যুট চলছে, তো তোমরা ভিডিওটা পরে পাবে ইউটিউবে, আমি dance ভিডিওটাও পরে পোস্ট করব। তো সোহিনীর আজকে একটা dance ভিডিও শ্যুট চলছে, সেটাই তোমরা এনজয় করো। আর তার জন্য আমরা চলে এসেছি পুরো একটা বাদার মধ্যে, মানে রাস্তাটা খুবই সুন্দর, ওখানে শ্যুটটা চলছে, dance ভিডিও শ্যুট। ডান্সটা আমি ইউটিউবে পোস্ট করব, তোমরা দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো দেখো, এনজয় করো। ফাইনালি আমাদের ভিডিও আজকে ডান।
হাই,
ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে, অবশ্যই তোমাদের মতামত জানাবে।
দেখতে পাবে।
তো খুব ভালো নাচ করেছে, তোমরা সেটা দেখবে। তো কিছু বলার আছে?
হ্যাঁ, তোমরা সবাই ভিডিওটা দেখো, দেখে জানিও কেমন লাগছে।
টাটা।
টাটা।